টিপিক্যাল পুরান ঢাকার লেন, আমরা আছি রায় সাহেব বাজার নাসিরুদ্দিন সর্দার লেনে। যাচ্ছে মানুষজন যাচ্ছে, তাতেই ধাক্কা লাগছে, এর মাঝখানে রিক্সা যাচ্ছে, গাড়ি যাচ্ছে, মজার মানে জিনিসটা। আবার গাড়ি যায় না, বাট বাইক যাচ্ছে, সাইকেল যাচ্ছে, রিক্সা যাচ্ছে। দর্শক ঠিক ধরেছেন, আমরা দাঁড়িয়ে যাচ্ছি হাজী মাখন বিরিয়ানির সামনে। ঢাকার সেরা তেহারির সিরিজ করবো আর হাজী মাখন থাকবে না, এটা কিভাবে সম্ভব? এটা সম্ভব হইতেই দেওয়া যায় না, এবং সেই জন্য আজকে কিন্তু চলে আসছি হাজী মাখন বিরিয়ানিতে। ওরা শুরু করে সকাল সাড়ে আটটায়, চলে সন্ধ্যা পর্যন্ত, এখন দেখা যাচ্ছে বিকেল পর্যন্ত। বাট আমরা আসছি শুক্রবার, এখন বাজে এগারোটা বিশ। এখন আমাদের জন্য তিন চারটা রাখছি আর কি, তাহলে সব হাড়ি শেষ। তো শুক্রবার ভিড়টা একটু বেশি থাকে, বা ভদ্রলোক বললেন যে আজকে পার্সেলটা বেশি হয়েছে, যে কারণে ইউজুয়ালি অন্যান্য দিন বলে সন্ধ্যা পর্যন্ত চলে যায়। দর্শক আমরা খেতে আসছি, দেখা যাক হাজী মাখন বিরিয়ানি মাথার মধ্যে আছে, আমরা তলানের বিরিয়ানি খাচ্ছি, জানি না কেমন হয়, বাট ওটা দিয়ে আজকের হবে আজকের খেলাধুলা। হাতে চলে আসছে হাজী মাখনের বিরিয়ানি। এই দেখেন দেড়শো টাকার বিরিয়ানি যা দিচ্ছে, এটা মাংস মোটামুটি আছে দেখছি, এবং একজনের জন্য মোর দেন এনাফ। আপনি যদি খাদক হন তাহলে ঠিক আছে। সো এই হচ্ছে হাফ দেড়শো টাকা, আর যদি ফুল মানে একেবারে ভরে নিবে এটা হচ্ছে তিনশো টাকা, থ্রি কোয়ার্টার দুশো বিশ টাকা অ্যাজ ইউজুয়াল। খাবার ওদের একটাই তেহারি, নো বোরহানি, নো ফিরনি, নাথিং, আর কিছু নাই, একটাই খাবার। সাড়ে আটটা থেকে শুরু হয় যতক্ষণ ডেকচি থাকে। শুক্রবার যা শুনলাম প্রেশারটা একটু বেশি থাকে, বাট আগের বার আমি শুনেছিলাম শুক্রবার প্রেশার কম থাকে। এনিওয়েজ অনেক সময় চেঞ্জ হয়, সেটা তো তিন সাড়ে তিন বছর হয়ে গেল আসছিলাম। সো বিসমিল্লাহ করা যাক এই তেহারিতে। তো আঠালো কিসিমের তেহারি, ওমাগো, শুধু উপরে না ভেতরে হাত দিয়ে আমি মাংস টাংস পাচ্ছি। It's a good thing. পুরান ঢাকার তেহারির যে বৈশিষ্ট্যটা, অর্থাৎ আপনার রাইস যেটা, এটার মাঝখানে আপনি অনেক মশলার খেলাধুলা জিনিসটা পাবেন না। মারুফে কিন্তু ঠিক উল্টা, মারুফে কিন্তু প্রচুর একটা মশলার ফ্লেভার থাকে, ভালোই লাগে খেতে, খারাপ লাগে না। বাট এইখানে যেটা পাচ্ছি প্লেন ফ্লেভারের রাইস, এবং এই রাইসটার একটা বৈশিষ্ট্য হচ্ছে এটা আঠালো, মানে ঝরঝরা না, একেবারে মনে হচ্ছে স্টিকি রাইস টাইপের, যে এই যে খুলছি যে দেখেন হাতে এইভাবে আটকে থাকে। সো এইটা খাওয়ার একটা মজা আছে, এটা এখন খাচ্ছি আর কি। ভাই আপনার এই চাল কি সবসময় এরকম আঠালো থাকে?
একটু আঠালোই থাকে।
সবসময় আঠালোই থাকে না?
বেশি ক্ষেত্রে কাস্টমার কি পছন্দ করে নরম,
পছন্দ পছন্দ করে এইটা না?
একটু শক্ত করলে মানে আমাদের যে সার্কেলের কাস্টমার পছন্দ করে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ। সো এটা একটা মজার কথা শুনলাম যে তাদের যারা রেগুলার কাস্টমার তারা একটু আঠালোই পছন্দ করেন, এবং যখন আঠালো থাকেন না তখন তারা অভিযোগ করেন যে আজকে ঠিক মতো আঠালো হয় নাই। মজার জিনিস। সো আঠালো তেহারি এইটারও একটা একটা ভ্যারিয়েশন। এটা একটা আমরা যে শাহ সাহেবের বিরিয়ানি খেয়েছি, যে এটা হচ্ছে খাসির বিরিয়ানি টাইপের জিনিস, তো ওইটা যেমন একটা প্লেন ফ্লেভার, কিন্তু কিছুক্ষণ খাবার পরে আপনার একটা মুগ্ধতায় চলে যাবেন, ঘোরের মধ্যে চলে যাবেন, আহা কি খাচ্ছি। এইটার ব্যাপারটা এরকম যে আপনি প্রথম প্রথম যখন খাবেন না, আপনার কাছে মনে হবে যে মানে বাইরে থেকে এসে আচ্ছা ঠিক আছে ওকে ফাইন ফাইন, একটু পরে না আস্তে আস্তে মজাটা লাগা শুরু করবে, আস্তে আস্তে কিন্তু আমারও জমছে আর কি জিনিসটা। হম হাজি মাখনের শুরুটা কিন্তু বেশ আগে, আপনার নাইনটিন ফিফটি, মানে দেশ ভাগ মাত্র হয়েছে কিছুদিন হলো, তো তখন থেকেই কিন্তু মোটামুটি হাজি মাখনের যাত্রা শুরু, এখানেই শুরু আর কি। তখন অনেক মুরব্বী মানুষ আসতেন, ওরা বলতেন যে আমরা খেয়েছি দশ টাকা বারো টাকা এরকম করে প্লেট। আস্তে আস্তে কিন্তু আমরা যখন খেয়েছি, আমাদের গল্প করার টাইম চলে আসছে আসলে আস্তে আস্তে। আমরা যখন লাস্ট খেয়েছিলাম তখন খেয়েছিলাম একশো টাকা হাফ প্লেট, এখন হচ্ছে দেড়শো টাকা। বাট আপনি এখানে অভিযোগ করার সুযোগটা নাই, কারণ যে অ্যামাউন্টে তারা দিচ্ছেন এবং যে মাংস তারা দিচ্ছেন দেড়শো টাকা মনে হচ্ছে টোটালি ওয়ার্দি। ব্যাপার হচ্ছে একটা অ্যাকোয়ার্ড টেস্টের ব্যাপার আছে, যদি আপনি ওটা মোটামুটি নিয়ে আসতে পারেন এই তেহারি আপনার কাছে সুপার ফাটাফাটি লাগবে। আর না হলে একটু টাকা খেতে পারেন যে এটা KhaiDai dot com কি রেকমেন্ড করলো, এটা গেলাম এত ইয়ে হয়ে করলে কিন্তু একটা প্লেন পোলাও খাওয়ার মধ্যে কি আছে। সো অ্যাবসলিউট আপনার ব্যাপার। বাট যারা তেহারি মোটামুটি খেয়ে অভ্যস্ত তাদের জন্য কিন্তু বেশ ভালো একটা অপশন, তাতে কোনো সন্দেহ নাই। খাওয়া দাওয়া শেষ, আমরা এখন ফ্রি পেয়ে গেলাম এই যে হাজি মাখনের যে ওনার শাহজাহান ভাইকে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আপনি দেখছি আপনার যখন এসেছিলাম আজকে থেকে সাড়ে তিন বছর আগে, তখন খাবার ছিল হচ্ছে একশো টাকা হাফ প্লেট, এখন দেড়শো টাকা হয়েছে। এটা কি গরুর মাংসের দাম, অন্যান্য জিনিসের দাম?
এই বাজার বাজার সামগ্রী মূল্যের সাথে সাথে এটা
কিন্তু এই যে অ্যামাউন্ট যেটা, যে চাল, তারপরে আপনার এই যে গোশত, এগুলো কি আগের মতোই আছে না কম বেশি হয়েছে?
যে যে পরিমাণ আগের মতোই আছে, শুধু টাকার মানটা আপনার যে বাজার সামগ্রীর কারণে ওটা বাবা
আচ্ছা, ওটার দাম বেড়ে গেছে। ওকে ওকে ঠিক আছে। বাট একটা জিনিস হচ্ছে যে আগে দেখতাম আমরা যে আপনার এটা বিকাল সন্ধ্যা পর্যন্ত থাকতো, কিন্তু আজকে এখন বাজে হচ্ছে পৌনে বারোটা, খাবার তো শেষ।
ব্যাপারটা হচ্ছে কি, এটা কাস্টমারের উপরে নির্ভর করে। একটু কাস্টমার আস্তে আস্তে আসলে দেখা যায় একটু সময় বেশি লাগে, একটু খুব ঘন ঘন তাড়াতাড়ি আসে, বেশি রকম পার্সেল নিলে একটু সময়টা শর্টকাট এসে
সবসময় একই রকম ঘন আসে না, এক এক সময় এক এক রকম।
ও সময় পরিবর্তন হয়, কাস্টমার উনিশ বিশ হয়।
সো সেফ হচ্ছে সকাল থেকে দুপুরের মধ্যেই আসে নাকি?
জি জি, বেশি ক্ষেত্রে সকাল থেকে আমার মোটামুটি তিনটা পর্যন্ত খুব বেশি চাপ থাকে।
তিনটা মধ্যে, এরপর আস্তে আস্তে খালি হওয়া শুরু করে। আপনার কি হাড়ি একটাই বেচা হয় নাকি?
কয়েকটা চলে কাস্টমারের উপরে, একটা পরিমাণ কীরকম কাস্টমার চাহিদাটা ওই অনুযায়ী মেসেজ চলতে থাকে।
আচ্ছা,
মোটামুটি আর কি বিকাল পর্যন্ত তিনটার ভিতরেই মোটামুটি আর কি ক্লোজ হয়ে যায়।
শেষ হয়ে যায়। ওকে,
এরপরে সবার রেস্টেরও দরকার আছে।
হ্যাঁ সবাই আপনার রেস্টের পর দিন আবার সপ্তাহে সাত দিন তো খোলা থাকে?
ইয়েস, হ্যাঁ, সাত দিন এটা খোলা থাকে আমাদের, এটা সাত দিন খোলা থাকে, আর ওই শাখাটার মধ্যে ছয় দিন খোলা থাকে।
আচ্ছা, ছয় দিন, একদিন শুধু শুক্রবার বন্ধ রাখেন।
ওইটা শুক্রবারে বন্ধ থাকে।
ঠিক আছে শাহজাহান ভাই, thank you very much, ভালো থাকবেন। দর্শক, পেট ভরে খেলাম। ডেজার্ট বলতে এখানে শাহজাহান ভাইয়ের সাথে কথা বললাম, এটাই ডেজার্ট মোটামুটি। এখানের পালা শেষ, চলেন আমরা সামনে গিয়ে আস্তে আস্তে রিভিউর পালাটা শেষ করি। জেমস গিয়েছিলেন পথের বাপি বাপরে আমার পথের মাইমা। এখন মনে হচ্ছে যে ডেজার্ট না থাকলে পথের পানি হচ্ছে আমার ডেজার্ট। দর্শক, আমরা এই যে হাজি মাখনে খেলাম, খেয়ে আমাদের কাছে বেশ ভালো লাগলো এবং কিছু কিছু ক্ষেত্রে মনে হচ্ছে ঘ্রাণটা, ওই যে সাবান দিয়ে হাতটা না ধুই, ঘ্রাণটা থাকুক কিছুক্ষণ, বাট ফাইন। যা খেলাম বেশ মজার খেলাম। ঢাকা শহরের বেশ তেহারি বলার সুযোগ আছে কিনা আমাদের জিভে, এইটা গতবার যেটা পেয়েছিল এইট পয়েন্ট টু ফাইভ, এবারও same eight point two five. তবে আপনি যদি এই আঠালো তেহারিতে আচ্ছন্ন হয়ে যান এবং বারবার খেতে আসতে মন চায়, তখন কিন্তু আপনার কাছে এইটা নয়ের মতো পেতে পারে, সেটা আপনার ব্যাপার। বাট আমাদের rating eight point two five. দর্শক, এটা আজকের শো। আপনাদের ভালো লাগলে আমাদের ভালো লাগা। সেরা তেহারি সিরিজ আরও চলবে, আপনি চলে যেতে পারেন। হ্যাঁ, সেরা তেহারি সিরিজ আরও চলে যেতে, সেরা তেহারি সিরিজ আরও চলবে, চলার মধ্যে চলবে। বাট আপনাদের কাছে কোনটা বেস্ট অফ the best সেটা করে জানাতে পারেন কমেন্ট বক্সে। আজকের জন্য বিদায়, টাটা, বাই বাই।